তো হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে এগারোই জুন দুই হাজার চব্বিশ, তো আমরা গাবতলী হাটে আসছি। পাখি সামনে আসছে, রুবেলকে নিয়ে আসছি, সামির সামনে, আমি পিছনে আসছি অলরেডি। আমরা গাবতলী হাটের লাইটিং দেখতেছেন প্যান্ডেলের মধ্যে খুব সুন্দর হয়েছে, সবাই মোটামুটি আসছে ঘুরতে। আমরাও অ্যাকচুয়ালি ঘুরতেই আসছি, যদি পছন্দ হয়ে যায় ইনশাল্লাহ কিনে ফেলবো, কারণ সামির খুব মগরামি করতেছে। আমরা আপনারা মানে বুঝাতে বলতেছেন, আমরা বলছিলাম যে শনিবার দিন কিনবো, কিন্তু দেখেন হাট কিন্তু এখনো জমে নাই, লোকজনের লোকজন অনেক কম। এই যে গেট আসছে এখানে, এখানে এই যে ফুটের খাবার দাবার কিন্তু ভালোই একটা ইয়ে চলতেছে। এখনো কিন্তু গরু বেচা কিনা এখনো হয় নাই, দেখেন গরু আছে অলরেডি। আমরা অ্যাকচুয়ালি এটা গাবতলী হাটের মেইন গেট, এই যে হাসিল ঘরের লোকেরা বসে আছে যারা কাটবে। তা মোটামুটি এই যে সবাই ঘুরতে আসছে। অ্যাকচুয়ালি মানে গরু কিন্তু এখনো বেচা কিনা শুরু হয় নাই, গরু গাবতলী হাটে বেচা কিনা শুরু হয়েছে অ্যাকচুয়ালি, কিন্তু এখন রাতের বেলা দেখে এখন যত রাত হবে ততই গরু গরু বেচা কিনা বাড়বে। তা আমরা আজকে মঙ্গলবার এখানে স্বাস্থ্য পরীক্ষা রিপোর্ট দেখে পশু কেনা বেচা কিনা করুন। তো এটা গাবতলী হাটে আসছে, এখানে আমরা মালা ঠালা, এই যে এখানে কিন্তু গরুর মালা বিক্রি হয়, আমরা গরু কিনি ইনশাল্লাহ মালা পরিয়ে নিব। গরু যে একটা বেচা কিনা হয়েছে, কত হয়েছে? এক লাখ তিরিশ হাজার টাকা বিক্রি হলো গরুটা, সুন্দর গরু, মাশাল্লাহ মাশাল্লাহ। তা আমরা মোটামুটি গাবতলী হাটে ঢুকে গেছি ইনশাল্লাহ, সবাই সবাই দোয়া করবেন আসে। তো আমি আমার সাথে একটা ফুল ফ্যামিলি নিয়ে আসছি। ভাইজান কত বিক্রি হচ্ছে ভাইয়া? বাষট্টি না? মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর হয়েছে গরুটা। তা আমরা প্রথম হাসিল করে এসে দেখলাম গরুটা বাষট্টি হাজার সেল হয়েছে। আমাদের বাজেট এরকমের মধ্যেই। তা মোটামুটি অনেক লোকজন আছে, ভিড়। আমরা যাচ্ছি সামনের দিকে, লোকজন অনেক। তো আমরা মোটামুটি গাবতলী হাটের ভিতরেই আছি, দেখতে পাচ্ছেন গরুর আছে অনেক। তো আমরা ছোট সাইজের গরু কিনবো, মাত্র ঢুকলাম, একটু ইয়া হই দেখি। হাট কিন্তু এখনো জমে নাই, যত রাত হবে গরু হাট তত জমবে। আমরা এই দেখেন ব্যাপারীরা বসে আছে, গরু বসে আছে, কাস্টমারও নাই অলরেডি। আজকে যদি ধরেন গরু বিক্রি করি কিনা হয় তাহলে মোটামুটি ছয় থেকে সাত দিন পালতে হবে অ্যাকচুয়ালি। এখানে গরু কাস্টমার দেখতেছে ভাইরা, মোটামুটি দাম দস্ত চলতেছে। আমরাও মাত্র ঢুকলাম, দেখি এই যে ভাই বেড়াদার সবাই আছে ইনশাল্লাহ। তো তো গরু মোটামুটি গাবতলী হাটে বেশ গরু উঠছে, কিন্তু এখনো জমজমাট হয় নাই। তো আমরা দেখি বরিশাল্লায় ডোগায় যাবো ইনশাল্লাহ। এবার চিন্তা করে রাখছি বরিশাল্লার ডোগার থেকে গরু কেনার আমাদের। দেখি লাস্ট সীমানায় আসি, দেখি কি অবস্থা হয়। তো আমরা অলরেডি পান্নাথ ব্যাপারীর ডোগায় আছি। পান্নাথ ব্যাপারী যে ছেলেটা, ওই যে ছেলে, তার ছেলে গরু দেখাচ্ছে, ছোট গরুটা রুবেল, রুবেলও দেখতেছে। কত দাম ছেড়ে?
একশো পঁচিশ।
একশো পঁচিশ দাম চেয়েছে তারা।
বলতে আপনি কই নিয়ে যাবেন?
আর পাশেরটা
একশো পনেরো।
একশো পনেরো। এটা এটা কিন্তু পান্নাথ ব্যাপারীর ছেলে, কিন্তু কি জানি নাম,
আমার নাম রানা।
রানা ভাই।
নেবেন আপনি, নেবেন আর কম আছে।
কত কম আছে ঠিক করে কত দেখতে চামড়া দেখ, কোনটা পছন্দ ধরে দেখ।
কোনটা নেবেন আগে লয়ে যান আপনি, কত কইলে।
এই যে সামির এখানে আছে, আমরা গরুহাটে আছি অলরেডি। আমরা মোটামুটি দেখতেই পারতেছেন রাস্তা কিন্তু সেরকম উঁচু নিচু, ভালো শুকনো আছে। তো আমরা মোটামুটি গরু এখানে ছোট সাইজের গরুই আছে। দাম দোস্ত জিজ্ঞাসা করি নাই অলরেডি, আমরা দেখতেছি কোনটা পছন্দ হয়। রুবেল দেখতেছে, আমরা এখানে আছি সবাই মিলে। গরুর হাটে কিন্তু কাস্টমার নাই, সবাই বসে বসে টাইম পাস করতেছে, অলরেডি দেখতেছে। হ্যাঁ করো করো। তো আমরা হাই গাইডস, এই যে মঞ্জু ব্যাপারী, এটা হলো সিঙ্গাইলের মঞ্জু ব্যাপারী, গরিবের বন্ধু। এবারকার দু হাজার চব্বিশে তার উপাধি হয়েছে। তা এই যে গরু, গরিবের বন্ধু, গরু দেখাচ্ছে, আমরাও দেখতেছি, দেখি পছন্দ হয় কি না আমাদের। তারা গরু দাম দোস্ত কাস্টমার দেখতেছে। গাবতলী হাটে জাফরাবাদের মহিষটা উঠছে। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার মাথাটা কিন্তু খুব সুন্দর, দেখতেই পারতেছেন। এই যে দেখছেন মাথাটা, মাথাটার চোখটা কিন্তু দেখা যায় না, ভিতরে চোখ, এটা ঘুমায় রয়েছে অলরেডি। তো আমরা মোটামুটি বরিশাল্লা ডোগা আছি, দেখতেছি গরুর অবস্থা, দাম দোস্তর কেউ ছাড়তেছে না আপোষে। আমরা দেখতেছি কি অবস্থা, গরু দাম সবাই মোটামুটি ভালোই চাচ্ছে। আমরা আছি গাবতলী হাটে এগারোই জুন দুই হাজার চব্বিশ কোরবানি ঈদের জন্য। এখন বাজে দশটা সাতচল্লিশ মিনিট। এটা হচ্ছে জাফরাবাদের মহিষ, গরুটা মানে মহিষটা রেস্ট নিতেছে। তা আমরা আমাদের বাজেটের মধ্যে দেখি, গরু এখনো কাস্টমার লাগে নাই, যে অবস্থা দেখা যাক। তা হাই গাইডস, আমরা এই গরুটাই কিনলাম, এই যে সিঙ্গাইলের আমাদের মঞ্জু ব্যাপারী, গরিবের বন্ধু। এটা আমাদের দাম দোস্তর ফাইসাল হয়েছে। এখন পাখিকে নিয়ে আসতে গেছে আমাদের রুবেলে। তা আমরা মঞ্জু ব্যাপারী ডগায় আছি, বরিশালের গরু দেখে আসছি অ্যাকচুয়ালি, কিন্তু দাম দোস্তর হয় নাই। আমরা দেখতেছি এখানে এটা কথাবার্তা মোটামুটি ফাইনাল হয়েছে ইনশাল্লাহ। আমাদের পাখি আসতে পরে কথাবার্তা ক্লিয়ার করে নিয়ে যাবো ইনশাল্লাহ। তো ওই যে খুশি আসছে, এই যে গরুটা এটা নামাচ্ছে, এটাই সত্তর হাজার টাকা দাম দোস্তের কথাবার্তা হয়েছে। তা পাখি দেখতেছে যে গরুটা আমরা এটা চয়েস করছি, রুবেল দেখাইতেছে গরু।
তুমি ভিডিও বান্ধ তো করো তো এদি।
তো এই গরুটা আমরা ফিক্সড করছি সত্তর সত্তর। তো এই যে আমাদের গরু কেনা হয়ে গেছে, এই যে সত্তর হাজার টাকার গরু এই যে হাসিল করে নিয়ে যাচ্ছে, ওই সামনে রুবেল আছে। তো এই যে আমাদের গরু কেনা হয়ে গেছে, এই যে মালা পরানো হচ্ছে, ছোট করে বাঁধেন। তো আমাদের গরু কেনা হয়ে গেছে, এটা সত্তর হাজার টাকা পড়ছে, আর হাসিল পড়ছে তেইশশো টাকা, মালা পড়ছে হলো দেড়শো টাকা, মানে সব মিলে পড়ছে সত্তর হাজার দুইশো, মানে পঁচিশশো পঞ্চাশ, মানে বাহাত্তর হাজার পঞ্চাশ পড়ছে, সাড়ে বাহাত্তর। তা আমরা ভিডিওটা এই পর্যন্তই করলাম, আমরা বাসায় যাই। দাঁড়াও দাঁড়াও, বিদায় করে দাঁড়াও, আমরা বিদায় আমরা এই তা আমরা শেষ লাস্টে বিদায় নিতে পারি নাই, কারণ ওই সময় হাসিল করতেছিলাম। ওই গরু এটা কেনা হয়েছে সত্তর হাজার টাকাতে, সামির আর খুশি নিয়ে যাচ্ছে। এটাই আমাদের ঈদের আনন্দ। এই গরু কেনার জন্য সামির অনেক অনেক কান্নাকাটি করছে, আমাদের ভাগ্যে এটাই ছিল। ইয়া করে লোক, তো গরুটা আমরা হাঁটতে হাঁটতে নিয়ে যাবো ইনশাল্লাহ। সামির খুশি ধরে আছে গরুটাকে নিয়ে। তা এই হলো আমাদের কোরবানির গরু দুই হাজার চব্বিশ। তো আমাদের গরু কেনা হয়ে গেছে ইনশাল্লাহ। আজকে এগারো তারিখ, এগারো জুনে গরু কেনা হয়েছে। সবাই দোয়া করবেন।